দর্শক, আমরা আজকে চলে এসেছি সাতক্ষীরার শ্যামনগর উপজেলায় এবং এই শ্যামনগর উপজেলা আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, প্রথমেই শ্যামনগর উপজেলা নিয়ে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। শ্যামনগর হলো বাংলাদেশের খুলনা বিভাগের অন্তর্গত সাতক্ষীরা জেলার একটি উপজেলা। এটি বাংলাদেশের হাতিয়ার পরে দ্বিতীয় বৃহত্তম উপজেলা। অবস্থান ও আয়তনের দিক থেকে দেখা যায় বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিমে অবস্থিত উপজেলা হলো শ্যামনগর উপজেলা। এর আয়তন এক হাজার নয়শো একত্রিশ দশমিক দুই চার বর্গ কিলোমিটার। সাতক্ষীরার শ্যামনগরের উত্তরে হচ্ছে কালীগঞ্জ উপজেলা ও আশাশুনি উপজেলা, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে কয়রা ও আশাশুনি উপজেলা, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য। জনসংখ্যা, এই উপজেলার মোট জনসংখ্যা তিন লাখ তেরো হাজার সাতশো একাশি জন। এদের মধ্যে পুরুষ এক লাখ ষাট হাজার দুশো চুরানব্বই জন এবং মহিলা এক লাখ তেপ্পান্ন হাজার চারশো সাতাশি জন। এ উপজেলায় উপজেলা থানা গঠিত হয় আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। শ্যামনগর থানায় বারোটি ইউনিয়ন, একশো সাতাশটি মৌজা এবং দুশো ষোলোটি গ্রাম রয়েছে। ইউনিয়নগুলো হচ্ছে শ্যামনগর পৌরসভা, Bhurulia union, Kashimari union, Shyamnagar union, Nurnagar union, Koikhali union, Ramjannagar union, Munshiganj union, Ishwaripur union, Burigoalini union, Atulia union, Padmapukur union এবং গাবুরা ইউনিয়ন। উপজেলার সাক্ষরতার হার চৌষট্টি দশমিক আট চার পার্সেন্ট, পুরুষ আটত্রিশ পার্সেন্ট ও মহিলা ছাব্বিশ পার্সেন্ট। মোট শিক্ষার প্রতিষ্ঠান দুশো পঁচাত্তরটি, কলেজ সাতটি, মাধ্যমিক বিদ্যালয় তেতাল্লিশটি, প্রাথমিক বিদ্যালয় একশো উননব্বইটি, কমিউনিটি বিদ্যালয় তিনটি এবং মাদ্রাসা ছয়ত্রিশটি। প্রাচীন নিদর্শনের মধ্যে রয়েছে যশোরেশ্বরী মন্দির ঈশ্বরীপুর, রাজা প্রতাপাদিত্য কর্তৃক প্রতিষ্ঠিত, বংশীপুর শাহী মসজিদ মোঘল আমলে নির্মিত, নকিপুর হরিচরণ রায়চৌধুরীর বিখ্যাত জমিদার বাড়ি, শ্যামনগর জমিদার বাড়ি, নুরুল্লাহ খা মাজার নূরনগর, ঈশ্বরীপুর হাম্মামখানা বংশীপুর, ভুরুলিয়া সার্বজনীন কালী মন্দির, চণ্ড ভৈরবের মন্দির ঈশ্বরীপুর, যিশুর গির্জা, গোবিন্দদেবের মন্দির গোপালপুর, জাহাজঘাটার নৌদুর্গ খানপুর ভুরুলিয়া, রাজা প্রতাপাদিত্যের রাজধানী ধূমঘাট, ঐতিহাসিক গোপালপুর স্মৃতিসৌধ। এছাড়াও অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত, আঠারো বাকি নদী, Akashnila park Munshiganj, Akashnila eco tourism centre, Kalagachhi Sundarban, Gopalpur Dighi park, Jahajghata Bhurulia উল্লেখযোগ্য।
শ্যামনগর উপজেলার উল্লেখযোগ্য কিছু শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবারে আপনাদেরকে জানিয়ে দিই। শ্যামনগর সরকারি মহসিন ডিগ্রি কলেজ, আতরজান মহিলা মহাবিদ্যালয়, নকিপুর সরকারি হরিচরণ মাধ্যমিক উচ্চ বিদ্যালয়, নকিপুর হরিচরণ বালিকা বিদ্যালয়, ভুরুলিয়া নাগবাটি মাধ্যমিক বিদ্যালয় ভুরুলিয়া, নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়, নওয়াবেকি ডিগ্রি কলেজ, নওয়াবেকি মাধ্যমিক বিদ্যালয়, পাতাখালী মাধ্যমিক বিদ্যালয়, Munshiganj degree college, Gobindapur collegiate school, Bhurulia Sirajpur model school and college Sirajpur, Patakhali senior Madrasa, Joynagar Hamidia senior Madrasa, Tripani Vidyapith Munshiganj এবং হেঞ্চি বঙ্গবন্ধু মাধ্যমিক বিদ্যালয়, আটুলিয়া, শ্যামনগর, সাতক্ষীরা। দর্শক, এই হচ্ছে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা নিয়ে কিছু তথ্য। সাতক্ষীরা শ্যামনগর উপজেলা নিয়ে তৈরি করা আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে সাতক্ষীরা সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, শ্যামনগর উপজেলায় অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, রয়েছে বিশ্ববিখ্যাত সুন্দরবন, রয়েছে সেই সমুদ্র সৈকত সহ অনেক দর্শনীয় স্থান। আপনারা সেই দর্শনীয় স্থান সময় এক্সপ্লোর করবেন সেটাই কামনা করছি। দর্শক, আপনারা দেখতে থাকুন শ্যামনগর উপজেলা এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।